বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখো ত্রিকোণমিতি যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ পার্ট, সেটি থেকে আজকে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, সৃজনশীল। সেটা তোমরা দেখো যে পরিমিতি অংশ থেকে একটি প্রশ্ন এবং ত্রিকোণমিতি অংশ থেকে একটি প্রশ্ন থাকবে এই অর্ধবার্ষিক পরীক্ষা। তাহলে আজকে আমি ত্রিকোণমিতির অংশ ত্রিকোণমিতি সৃজনশীল প্রশ্ন নিয়ে, সৃজনশীল প্রশ্ন সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে দেখো সৃজনশীল প্রশ্নটি হলো যে ত্রিকোণমিতির অংশে সৃজনশীল প্রশ্নটা হলো, সেটা হলো যে এখানে টিএ দেওয়া আছে, যেমন টি 1 নম্বর সমীকরণ হতে sin to the power 4 plus 1 plus sin square equal to 1 এবং দেখো 2 নম্বরে হচ্ছে আরেকটি সমীকরণ টি এ tan A plus sin A square sin A equal to A এবং tan A plus minus sin A equal to B। তাহলে এখানে দেখো যে এক নং সৃজনশীল প্রশ্নটা হলো যে ক এক নং থেকে প্রমাণ করো যে এক নং থেকে প্রমাণ করো যে 10 to the power 4a minus 10 to the power 2 equal to 1, এটি প্রমাণ করতে হবে। দুই নম্বর হচ্ছে প্রমাণ করো যে root over 1 minus sin a plus 1 by 1 minus sin a, root over 1 minus sin a by 1 plus sin a equal to sec a plus minus tan a, এটি কিন্তু প্রমাণ করতে হবে। আবার ক নম্বরে হচ্ছে দুই নং হতে, দুই নং থেকে প্রমাণ করো যে a square minus b square equal to root over ab। এটি কিন্তু ত্রিকোণমিতির সৃজনশীল প্রশ্ন, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন। অর্ধ বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ টিপস, সেটি তোমরা মুখস্থ করতে পারো বা বুঝে অঙ্কগুলি করে নাও। এই ছিল এক নম্বর থেকে প্রমাণ করো যে 10 to the power 4 minus tan square এত। তাহলে আমরা এক নম্বর প্রশ্নটির সমাধান করার জন্য এখন আমরা দেখি যে দেখো এক নম্বর প্রশ্নটির সমাধান এক নং থেকে প্রমাণ করো যে এই প্রশ্নগুলোর উত্তর দেখো। আমরা কয়ের সমাধান করছি। দেখো, এক নং থেকে পাই, দেখো, sin to the power 4a plus sin square a equal to 1 বা sin to the power 4a 1 minus sin square a বা sin to the power 4a sin square a আমরা লিখতে পারি। দেখো, 1 sin to the power 4 plus sin to the power 2 a equal to আমরা লিখতে পারি 1 বা sin to the power 4 equal to আমরা লিখতে পারি 1 minus sin square। 1 minus sin square এর পরিবর্তে আমরা লিখতে পারি cos square বা আমরা যদি উভয় পক্ষকে, দেখো, sin to the power 4 এখানে আছে, cos to the power 4 দ্বারা ভাগ দিই, তাহলে 1 by, sorry, cos square a by cos to the power 4a লিখতে পারি। দেখো, উভয় পক্ষকে cos to the power, উভয় পক্ষ কে cos to the power 4 দ্বারা ভাগ করে পাই। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতেই পেরেছ। আমরা জানি সাইন বাই cos, তার মানে হচ্ছে তোমার tan to the power 4। এখানে যদি কাটাকাটি করো তাহলে 1 বাই cos স্কোয়ারে এখানে থাকছে বা tan to the power 4 equal to আমরা লিখতে পারি 1 বাই cos, তার মানে হচ্ছে তোমার sec স্কোয়ারে বা আমরা লিখতে পারি, দেখো, tan to the power 4 equal to sec square সমান আমরা লিখতে পারি 1 প্লাস tan square আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা লিখতে পারি 10 to the power 4 a minus tan square equal to 1। আমাকে দেখাতে বলা হয়েছিল, সেটি কিন্তু আমরা দেখাতে পেরেছি, প্রুফ বা শো যাই লেখো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি অঙ্ক। প্রথম বার্ষিক পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় এই ইম্পর্টেন্ট অঙ্কগুলি আসে। তাহলে আজকে আমরা ক নম্বরের অঙ্কটি সমাধান করেছি। তোমরা একটু ভালো করে খাতায় লিখে প্র্যাকটিস করে নিবা, লিখবে, অঙ্কগুলি একবারে সহজ লাগবে। এখন যাও 2 নম্বর প্রশ্নটি সমাধান করার জন্য। আমরা তাহলে এটি মুছে নিতে পারি। দেখো ইনশাআল্লাহ আশা করি তোমরা সবাই এটি বুঝতে পেরেছ। এখন আমরা এটি কিন্তু মুছে নিলাম। আমরা যাব 2 নম্বর অঙ্কটির একটি সমাধানে। দেখো হতে আছে প্রমাণ করো যে খ অঙ্কটি হচ্ছে যে লেফট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি left hand side root over 1 minus sin a, 1 minus sin a by 1 plus তোমার sin a। তাহলে আমরা লিখতে পারি হর এবং লবকে যদি আমরা 1 মাইনাস sin a যেহেতু আছে, আমরা যদি লিখি 1 মাইনাস আরেকটা sin a দ্বারা হর এবং লবকে গুণ দাও, 1 plus sin a 1 minus sin a দ্বারা হর এবং লবকে গুণ দিলাম। তাহলে দেখো a plus b into a minus b, নিচে কিন্তু সূত্র যায়, দেখো উপরে এক জার দুটি আছে, 1 মাইনাস sin এ দুটো গুণ করলে হোল স্কোয়ার হয় 1 মাইনাস sin এ, আর নিচে হবে 1 মাইনাস sin এ গুণ করলে 1 মাইনাস sin স্কোয়ার এ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন 1 মাইনাস sin এ এর পরিবর্তে আমরা লিখতে পারি দেখো হোল স্কোয়ার, আর এটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি cos square. তাহলে আমরা উপরে চলে যাই, দেখো আমরা লিখতে পারি উপরে দেখো, স্কোয়ারের সাথে যদি রুট যায় তাহলে নিচে থাকে তোমার cos A, উপরে 1 মাইনাস sin A। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছো। আমি সূত্রটি ইউজ করেছি। এখানে কিন্তু তুমি দেখো যে রুট 1 মাইনাস সাইন স্কোয়ারের রুটের সাথে কাটা এবং cos স্কোয়ারের রুটের সাথে কাটা গেলে অবশিষ্ট অংশ 1 মাইনাস সাইন এ বাই হচ্ছে তোমার cos A। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এটিকে আমরা আংশিক ভগ্নাংশ হিসাবে লিখতে পারি। দেখো, 1 by cos A minus sin A by cos A। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছো। 1 বাই cos A এর মান হচ্ছে তোমার sec A, R sin A by cos A এর মান হচ্ছে তোমার tan A। যদি আমরা এইটুকু সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড শোড বা প্রুফ, PROVED, proof. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ এবং অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্ধবার্ষিক পরীক্ষার জন্য it is very important একটি অঙ্ক। তোমরা এটি খাতায় তুলে চর্চা করে নেবে। আশা করি সবাই এটিকে ফলো করবা। আমি এখন যাব 3 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য। তাহলে এটি আমরা মুছে নিতে পারি। দেখো, চলো আমরা এটি মুছে নিই। এবার দেখো যে আমরা এটি মুছে নিলাম। 3 নম্বর অঙ্কটি বা গ নম্বরের অঙ্কটি প্রশ্নের সমাধান তুমি এই দেখো, এখানে কিন্তু গ নম্বরের প্রশ্নটি হলো যে 2 নং থেকে প্রমাণ করো যে দেওয়া আছে এত 2 নং হতে প্রাপ্ত দেওয়া আছে যে 2 নংয়ে যেমন tan A প্লাস তোমার sin A equal to A, আবার tan A minus sin A equal to হলো তোমার বি। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। আমরা তাহলে উদ্দীপকের যে ব্যাপারটি সেটি কিন্তু মুছে নিলাম। দেখো, তাহলে এটি ত্রিকোণমিতি সৃজনশীল প্রশ্ন অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ টিপস। এখন লেফট হ্যান্ড সাইড দেখো, এ স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার বি স্কোয়ার। এটির জন্য আমরা লিখতে পারি এর মান হচ্ছে tan A minus plus sin A, এটির উপরে হচ্ছে স্কোয়ার, আর tan A minus দেখো আমরা এর মান বসালাম tan A plus sin A equal to এর মান এর উপর হোল স্কোয়ার, আবার বি এর মান বসাও tan A minus sin A এর উপরে হোল স্কোয়ার। আমরা কিন্তু জানি যে tan A বা A plus B whole square minus A minus B whole square এর সূত্র হচ্ছে 4ab। এটি কিন্তু আমাদের জানা। এই হলো আমার 4ab এর সূত্র। তাহলে আমরা এই 4ab কে আমরা লিখতে পারি, একটু মডিফাই করে দেখো, tan square দিয়ে এটার উপরে রুট, sin square দিয়ে এটার উপরে রুট দিলাম। তাহলে আমরা লিখতে পারছি দেখো root over tan A square A আর এখানে আছে ডট, এটুকুর কারণে আমরা লিখতে পারি 1 মাইনাস সাইনের পরিবর্তে cos square এ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো 4 ইন্টু আমরা আরেকটি লাইন লিখি, গুণ করো বন্ধনীর ভিতরে 1 মাইনাস cos স্কোয়ারকে tan square A minus tan square A into cos square A।
Tan square A minus tan square into cos square A. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যাব উপরে। দেখো যে উপরে গেলে এখানে আমরা পাই যে তুমি আরেকটি লাইন ইচ্ছা করলে লিখতে পারো। দেখো, সেটি হচ্ছে tan square A minus টেনের যদি ভাঙ্গ লেখা যায় sine square A by cos square A dot cos square A, এই cos square A cos square A কাটা যায়। তাহলে আমরা উপরে যাই, চলো উপরে গিয়ে আমরা লিখতে পারি। দেখো, এখানে আমরা এটি মুছে নেই, আমরা উপরে চলে যাই সোজা। দেখো, এখানে রুট ওভার যে ব্যাপারটি হলো ফোর, এইখানে তোমার টেন স্কোয়ার, তাহলে রয়ে গেল অবশিষ্ট tan square A minus sine square A. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এইবার দেখো, এটুকুকে যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙ্গো, তাহলে এ প্লাস বি এই একটা, আরেকটি হবে এ মাইনাস বি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আবার আমরা লিখতে পারি এই tan A plus sine A, tan A minus sine A, এটুকুর মান হলো তোমার এ আর এটুকুর মান হলো তোমার বি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফোর রুট ওভার এবি এটুকু সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal to হলো তোমার রাইট হ্যান্ড সাইড তোমার প্রমাণিত। আশা করি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটি বুঝতেই পেরেছ এবং আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। তার আগে আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয়, তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা, একটি কমেন্ট এবং একটি লাইক অবশ্যই করে যাবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। সকলেই ভালো থাকো। এটি খুবই গুরুত্বপূর্ণ অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আবার বলে গেলাম। দেখো, আজকে আমি এখানেই আমার পাঠ সমাপ্ত করছি। ধন্যবাদ।